নমস্কার বন্ধুরা, GPK Sujit Mondal চ্যানেলে আপনাদের আবারও স্বাগত জানাই। অনেকদিন পরে আবার উৎসবের ভিডিওতে ফিরে এলাম। আশা করি সকলে ভালো আছে। মা ষষ্ঠী দেবীর অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা ষষ্ঠী। আজকের পর্বের বিষয় হলো দুই হাজার পঁচিশ সালের জামাই ষষ্ঠী কবে, জামাই ষষ্ঠীর পূর্ণাঙ্গ সময়সূচি, ষষ্ঠী তিথি কখন লাগবে, কখন ছাড়বে, মেয়ের জীবন সুখে ভরিয়ে তুলতে জামাই ষষ্ঠীর দিন কি কি নিয়ম করবেন, সবটাই জানাবো এই ভিডিওতে। ভিডিওটি শুরু করব তার আগে GPK Sujit Mondal চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। বাঙালির কাছে জামাই ষষ্ঠী অত্যন্ত জনপ্রিয় উৎসব। নানা নিয়ম ও আচারের মাধ্যমে জামাই ষষ্ঠী ব্রত পালন করেন বাংলার শাশুড়িরা। জামাই ও মেয়ের মঙ্গল কামনায় এই ব্রত পালন করে থাকেন শাশুড়িরা। তবে পূজার নিয়মের পাশাপাশি এমন কিছু নিয়ম আছে জামাই ষষ্ঠীর দিন পালন করলে মেয়ে ও জামাইয়ের জীবনে সুখে শান্তিতে জীবন কাটাতে পারে। জামাই ষষ্ঠীর দিন জামাই যাতে একা শ্বশুর বাড়িতে না আসে সেই দিকে খেয়াল রাখতে হবে। জামাই ষষ্ঠীর দিন জোড়ায় প্রবেশ করার নিয়ম রয়েছে, অর্থাৎ জামাই এবং মেয়েকে একসঙ্গে প্রবেশ করতে হবে। জামাই ষষ্ঠীর একদিন আগে বাড়ির ঈশান কোণে পরিষ্কার রাখতে হবে। এই ঈশান কোণে গঙ্গা জল ভর্তি একটি তামার ঘট রাখতে হবে, তাতে একটি তুলসী পাতা দিয়ে দেবেন। জামাই ষষ্ঠীর দিন মেয়ে জামাই যখন বাড়িতে আসবেন তখন মেয়ে জামাই এলে সেই জল নিয়ে মেয়ে জামাইয়ের ওপর ছিটিয়ে দিয়ে মেয়ে ও জামাইকে গৃহতে প্রবেশ করাবেন। এতে সকল অমঙ্গল দূরে যায়। এদিন পাঁচ বা সাত পাক করা সাদা সুতোয় হলুদ মাখিয়ে মা ষষ্ঠীর কাছে রেখে দিতে হবে। এরপর মা ষষ্ঠীর বিধিবদ্ধ পূজা করতে হবে। পূজার পর জামাইয়ের হাতে সেই সুতো বেঁধে দিতে হবে। এমনটি করলে জামাইয়ের মঙ্গল সাধিত হবে। জামাই ষষ্ঠীর দিন মা তারার পূজা করুন। তারা মায়ের শ্রীচরণে সিঁদুর দিন। এই সিঁদুর দিয়ে জামাই ও মেয়েকে তিলক করুন। মেয়ে জামাইয়ের দাম্পত্য জীবন সুখী হবে এর ফলে। জামাইকে বরণ করে মিষ্টি খাওয়ানোর পর সাদা জল না দিয়ে কাচের গ্লাসে ডাবের জল দিন। এর ফলে লক্ষ্মী সন্তুষ্ট হবে। জামাইয়ের জীবনে শুভ শক্তি ভরে উঠবে। জামাইকে যখন উপহার দিবেন, উপহারের মধ্যে সবসময় হলুদ রঙের বস্ত্র বা বস্তু উপহারে দিবেন। এতে জামাইয়ের রাহুর দশা কাটবে এবং জামাইয়ের ওপর এর ভালো প্রভাব পড়বে। বরণ করার সময় যখন আপনি জামাইকে বরণ করবেন তখন জামাইয়ের হাতে একটি নীল অপরাজিতা ফুল দেবেন। এই ছোট্ট ছোট্ট কাজগুলি করার মাধ্যমে মেয়ে ও জামাইয়ের জীবনে দাম্পত্য সুখ গড়ে উঠবে। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠীর দিন জামাই ষষ্ঠীর এই পূর্ণ ব্রতটি পালন করে থাকেন শাশুড়ি মায়েরা। জামাই ষষ্ঠীর এই ব্রতটি পালন করে থাকেন সধবা বা পুত্রপতিরা। এই ব্রত পালন করলে পুত্র কন্যার কল্যাণ সাধিত হয়, সংসারে কখনোই দুঃখ কষ্ট থাকে না। চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দের দুই হাজার পঁচিশ সালে জামাই ষষ্ঠী ব্রত পালন করা হবে পয়লা জুন দুই হাজার পঁচিশ বাংলার সতেরোই জ্যৈষ্ঠ চোদ্দশো বত্রিশ রবিবার। ষষ্ঠী তিথি শুরু হবে একত্রিশে মে দুই হাজার পঁচিশ বাংলার ষোলোই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ শনিবার রাত্রি বারোটা পঁয়ত্রিশ মিনিটের পর থেকে। জামাই ষষ্ঠী তিথি সমাপ্ত হবে পয়লা জুন দুই হাজার পঁচিশ বাংলার সতেরোই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ রবিবার রাত্রি বারোটা বেজে নয় মিনিটে। জামাই ষষ্ঠীর দিন জামাইকে আশীর্বাদ করার বিশেষ সময় হবে দুপুর বারোটা ছয় মিনিটের পর থেকে দুটো বেজে সাতচল্লিশ মিনিটের মধ্যে। প্রতি জ্যৈষ্ঠ মাসের শুক্লা ষষ্ঠীর দিন জামাই ষষ্ঠীর ব্রত পালন করতে হয়। পিত্তলি দিয়ে একটি কালো বিরলি এবং একটি কঙ্কন জড়ি গড়তে হয়। নানা প্রকার ফল দিয়ে বাটা সাজাতে হয়। ছটি পান পাতা, ছটি সুপারি, বাঁশপাতা, হলুদ ছোপন কাপড় জড়িয়ে ছগাছি হলুদের ছোপন এলো সুতো দিয়ে বাঁধতে হয়। এই সুতোকে সাত সুতো বলে। পরে তেল, হলুদ, দই দিয়ে মা ষষ্ঠীর পুজো করতে হয় অথবা ষষ্ঠী তলায় গিয়ে পুজো দিতে হয়। পূজার পর সেই হলুদ ছেলে মেয়ে জামাইয়ের কপালে ছুঁইয়ে ডান হাতে সাত সুতো বেঁধে দিতে হয়। পূজার পর ব্রত কথা শুনে ব্রতী চিড়ে, দই, আম, কাঁঠালের ফল আহার করতে পারেন। জামাই ষষ্ঠীর দিন ব্রতী ভাত বা রুটি কিছুই খেতে পারবেন না। এই দিন লুচি বা পরোটা, নিরামিষ তরি তরকারি খেতে পারবেন। এছাড়া ফল আহার করা যেতে পারে। জামাই ষষ্ঠীর দিন ষষ্ঠী পুজো করে মেয়ের মায়েরা তার কন্যাকে সন্তানবতী হওয়ার আশীর্বাদ দেয়। আসলে জামাই ষষ্ঠী প্রথাটি মানা হয় মাতৃ সন্তান ধারণ এবং বংশবৃদ্ধির জন্য। জামাই ষষ্ঠীর সময় কিছু আচার পালনের রীতি আছে। সেখানে আম পাতা, পাঁচ থেকে নয় রকমের ফল, পান সুপারি, ধান দূর্বা, বাঁশের কুড়ুল, তাল পাতার পাখা, করমচা, বেলপাতা, সাদা সুতো, হলুদ দিয়ে শাশুড়ি মায়েরা জামাই ষষ্ঠী করেন। এর মধ্যে একটি রীতিতে জামাইকে আসনে বসিয়ে তার হাতে সুতো বেঁধে দেন শাশুড়ি মায়েরা। তালপাতার পাখা দিয়ে তিনবার ষাট ষাট বলে ধান দুর্বা দিয়ে আশীর্বাদ করা হয়। তিনবার ষাট বলার অর্থ দীর্ঘায়ু কামনা করা। মঙ্গল কামনায় ধান রাখা হয়, যা সমৃদ্ধি এবং বকুল সন্তানের প্রতি। দূর্বা চির সবুজ, চির সতেজতার প্রতীক। এইভাবে জামাই ষষ্ঠীর এই পুণ্য ব্রতটি পালন করে থাকেন শাশুড়ি মায়েরা। যাবার আগে যাদের যাদের এবার প্রথম জামাই ষষ্ঠী মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। GPK Sujit Mondal চ্যানেলের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।
Sometimes, yeah, but that's just life. So cross my heart and hope to die.